বীরভূমে খুন তৃণমূলের অঞ্চল সভাপতি। ভাঙড় ইংরেজ বাজারের পর এবার সাঁইথিয়া শুট আউটের ঘটনা ঘটেছে সেখানে। সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুন, নিহত শ্রীনিধিপুর অঞ্চলের তৃণমূল সভাপতি পীযূষ ঘোষ। বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ, গুলি করে খুনের অভিযোগ তৃণমূল নেতার বাবার। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে দেহ উদ্ধার হয় তার। কে বা কারা খুন করলো তদন্তে পুলিশ। ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। দুই মহিলা সহ একজন আটক। পুলিশ জিজ্ঞাসাবাদ করছে তিনজনকে। এই ঘটনার সঙ্গে তাদের কোনো যোগ রয়েছে কিনা, ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত থাকতে পারে সে বিষয়ে তারা কিছু জানে কিনা, গোটাটাই জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে পুলিশ। ভাঙড়, সেখানেও তৃণমূলের অঞ্চল সভাপতি খুনের ঘটনা এবং মালদার ইংরেজ বাজার যেখানে দেখতে পাওয়া গেছিল তৃণমূল নেতা খুনের ঘটনা ঘটেছিল, তারপর এবার বীরভূমে তৃণমূলের অঞ্চল সভাপতিকে খুন করা হলো। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে গুলি করে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ পরিবারের। ফোন করে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয় ওই তৃণমূল অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে। সাঁইথিয়া এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে গিয়েছেন বিধায়ক, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। বীরভূমে খুন তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ। ভাঙড় ইংরেজ বাজারের পর এবার সাঁইথিয়া এই শুট আউটের ঘটনায় চাঞ্চল্য। আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। কি কারণে এই খুনের ঘটনা ঘটল তা নিয়ে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাও জানার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই গোটাটা তদন্ত জারি রয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি চালানোর অভিযোগ। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে তার দেহ উদ্ধার হয়। কে বা কারা খুন করল তদন্তে পুলিশ। ইতিমধ্যেই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে, দুই মহিলা সহ একজন আটক। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদেরকে। ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত, তাদের এই ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা, তারা জানে কিনা এই ঘটনায় কে ঘটিয়ে থাকতে পারে, কোনো শত্রুতা ছিল কিনা তৃণমূল অঞ্চল সভাপতির সঙ্গে কারোর, গোটাটাই তদন্ত সাপেক্ষ। জিজ্ঞাসাবাদ করে তার উত্তর খোঁজার চেষ্টা করছে পুলিশ। রাস্তায় বাইক থামিয়ে পিছন থেকে মাথায় গুলি করা হয়। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি চালানোর অভিযোগ। বীরভূমে খুন তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, বাইক থামিয়ে তাকে খুন করা হয়েছে। এর আগেও ঠিক একই অভিযোগ সামনে এসেছিল ভাঙড়ে, সেখানেও তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খান, তাকে যে খুন করা হয়েছিল, সেই খুনের ঘটনাতেও বাইকে করে বাড়ি ফিরছিলেন, সেই সময় তাকে বাইক থেকে নামিয়ে বাইক থামিয়ে তাকে এইভাবে খুন করা হয়েছে। ঘটনা সামনে আসে, চাঞ্চল্য ছড়ায় ভাঙড়ে। ঠিক একই রকম ঘটনা ঘটল এবার বীরভূমে তৃণমূল অঞ্চল সভাপতি খুনের ঘটনা। আমাদের প্রতিনিধি অমরনাথ দত্ত কি ছবি তুলে ধরেছেন, নজর রাখবো।
পরিস্থিতি গোটা এলাকা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। তার কারণ একজন তৃণমূলের অঞ্চল সভাপতিকে রাত্রেবেলায় কে ফোন করলো আর কার ফোনের জন্য এই অঞ্চল সভাপতি দশটা থেকে সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে বের হলেন, এই নিয়ে যেমন একটা প্রশ্ন উঠছে, তার পাশাপাশি একটা বিষয় খুব স্পষ্ট যে একদম তার যে একদম পেছন থেকে পেছন থেকে গুলি করেছে, পয়েন্ট রেঞ্জে গুলি করেছে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু একটা চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে রয়েছে। তার কারণ একজন তৃণমূলের অঞ্চল সভাপতিকে এই ধরনের খুন, এইভাবে খুন, খুব স্বাভাবিকভাবেই কিন্তু একটা নতুন করে চাঞ্চল্য ছড়াচ্ছে। তার কারণ এবং এই যে অঞ্চল সভাপতি, যেই অঞ্চল সভাপতি পুঁজি পীযূষ ঘোষ, এই পীযূষ ঘোষ হচ্ছেন এলাকার দাপুটে তৃণমূল নেতা এবং এই তৃণমূল নেতাকে কে বা কারা খুন করলো সেই বিষয়ে যেমন তদন্ত করছে, পাশাপাশি পরিবারের অভিযোগ যে কোনো দুষ্কৃতী হতে পারে এই খুনের পেছনে। তার কারণ তার বাবার যে বক্তব্য, সেই বক্তব্য একদম খুব স্পষ্ট যে তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার ফলেই কিন্তু তারপরে প্রায় দুটো থেকে আড়াইটা নাগাদ তার মাথায় গুলি করে, একদম পেছন থেকে সামনে থেকে গুলি বেরিয়ে যায়, এমনটা কিন্তু অভিযোগ করছেন তার বাবা। এবং ইতিমধ্যেই কিন্তু তৃণমূলে যেই সমস্ত এলাকার যে সমস্ত স্থানীয় তৃণমূল নেতারা রয়েছে তারা বোলপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে বা তার বাড়ি রয়েছে সেখানে যাচ্ছে। পাশাপাশি লাভপুরের যিনি বিধায়ক তিনিও কিন্তু এই ঘটনাস্থলে আসার একটা কথা রয়েছে। তবে এই ঘটনার পেছনে কাদের হাত, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নাকি অন্য কিছু, সেই বিষয়ে যেমন তদন্ত করছে সাঁইথিয়া থানার পুলিশ, তার পাশাপাশি সাঁইথিয়া থানার পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই কিন্তু তিনজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং এই ফোনের ঘটনায় অর্থাৎ কে ফোন করলো বা কি ফোনে কথা হলো বা কি কারণে এই অঞ্চল সভাপতি বাড়ি থেকে রাত্রেবেলাতে বেরোলেন সেই বিষয়েও কিন্তু সাঁইথিয়া থানার পুলিশ তদন্ত করছে।
সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুনের ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে, ফোন করে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে অভিযোগ করছেন পরিবারের লোকেরা। মাথায় গুলি করে খুন করা হয়েছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয় তৃণমূল অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে লক্ষ্য করে। কে বা কারা এই ঘটনা ঘটালো তা জানার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যেই এই মৃত তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ তার বাবা, তিনি বলছেন যে এসে দেখলাম মাথায় গুলি করে দিয়েছে, কারা মেরেছে জানা নেই, তৃণমূল দল করত, ফোন করে ডাকা হয়েছিল, জানালেন নিহত তৃণমূল অঞ্চল সভাপতির বাবা।
ওখান থেকে খবর পেলাম রাত দুটোর সময় এসে দেখছি চিট হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই ওই আমাদের ওই চামাতার পালপুকুর ধারে, চামাতার পালপুকুর ধারে।
জায়গাতে।
কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো। ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো। কেউ ফোন করেছিল, যা এসেছিল, সব আগুলিয়েছে, ও বুঝতে পারে যে মরে আমাকে মারবে।
পাশাপাশি এই ঘটনায় মৃত তৃণমূল নেতা স্ত্রী, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কড়া শাস্তির দাবি জানাচ্ছেন। যারা মেরেছে তাদের ফাঁসি চাই। বড় ছেলে সরকারের তরফে যেন চাকরি হয়। আমি ঘরের বাইরে ছিলাম, গুলি করে দিয়েছে, আমার পুরো জীবন নষ্ট করে দিয়েছে। দোষীদের ফাঁসির দাবি নিহত তৃণমূল অঞ্চল সভাপতি স্ত্রীর।
তার আমি শাস্তি ফাঁসি চাই। ওরকমভাবে কেন মারবে? কি ক্ষতি করেছে ওর? আমার স্বামীকে কেন মারলো? তার যেন শাস্তি ফাঁসি যেন হয়। আমার ওই বড় ছেলের জন্য ওই তরফ থেকে, সরকারের তরফ থেকে যেন চাকরি হয়। হ্যাঁ, ফোন এসেছে, চলে গিয়েছে। আমি একটু বাইরে ছিলাম, ঘরের রুমের বাইরে ছিলাম, তারপর তো এই মৃত্যু, একবারে গুলি করে দিয়েছে। জীবনটা নষ্ট করে দিলে, আমার গোটা পরিবারটাও নষ্ট করে দিলে। ছেলেদেরকে কি করে গড়ে তুলবো, কি করে বড় করবো আমি? আমি শাস্তি ফাঁসি চাই, আবার কি চাবো? যে মেরেছে আমার স্বামীকে শাস্তি ফাঁসি হয়।
পাশাপাশি মৃত তৃণমূল নেতার পিসে মশাই তিনিও একই দাবি রাখছেন, যারা এই ঘটনায় জড়িত তাদের ফাঁসি হোক। রাতে ফোন করে ডেকে হত্যা করা হয়েছে, পুলিশ তদন্ত করছে, খুনের পেছনে যারা আছে তাদের ফাঁসি চাই, জানালেন নিহত তৃণমূল অঞ্চল সভাপতির পিসেমশাই।
কালকে রাত্রে ফোনে ডেকে তারপর ওকে গুলি করে হত্যা করা হয়। পেছন দিকে গুলি ঢুকেছে, কপাল দিয়ে ফুটে বেরিয়ে গেছে। তো সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছেন, সাহেবরা এসেছেন, অফিসাররা ওনাদের কাজ ওনারা করছেন, বাবা তার ফোন রেকর্ডটাও বাই করে নেবে। আর যারা খুনের পেছনে আছে তাদের আমরা চাই ফাঁসি। আর ওই ছেলেটা, পীযূষ ঘোষের যে ছেলে আছে, তার একটা সরকারি চাকরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন। তদন্ত করলেই সবই বেরিয়ে যাবেন, ওনারা তো আছেন।
সে তো বালির ব্যবসা করতো।
হ্যাঁ, সেটা তো ট্যাক্স দিয়ে বালি কিনে নিত, বিক্রি করতো। বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে এসেছিলো, ও ডেকে নিয়ে এসেছিলো।
বাড়ি থেকে মানে ফোনে ডেকে নিয়েছিল। আচ্ছা।
আমরা দাবি তাদের ফাঁসি চাই। আর।
বীরভূমে খুন তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে বাইক থামিয়ে খুন করা হয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি করা হয়। কে বা কারা এই ঘটনা ঘটালো তা জানার চেষ্টা করছে পুলিশ। ঘটনার সঙ্গে কারা জড়িত, কোনো শত্রুতা ছিল কিনা তৃণমূল নেতার সঙ্গে, সে বিষয়ে গোটাটাই তদন্ত সাপেক্ষ জানার চেষ্টা করছে পুলিশ। রাস্তায় বাইক থামিয়ে পিছন থেকে মাথায় গুলি করা হয়েছে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় গুলি চালানোর অভিযোগ। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে তার দেহ উদ্ধার হয়। ভাঙড় ইংরেজ বাজারের পর এবার সাঁইথিয়া, সাঁইথিয়ায় শুটআউটের ঘটনা, খুন তৃণমূলের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ। আবারও বীরভূমে এই ঘটনায় প্রশ্ন উঠে গিয়েছে যে তাহলে কি এই আগ্নেয়াস্ত্র, বোমা, বারুদ তার রাজনীতির ওপরেই ভর করে রয়েছে বীরভূম। ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি ভোলানাথ চক্রবর্তী রয়েছেন। ভোলানাথ, এই মুহূর্তের কি আপডেট উঠে আসছে? গোটাটাই তদন্ত প্রক্রিয়া জারি রয়েছে, পুলিশের তদন্তে নতুন কি তথ্য সামনে এলো?
দেখো, এখনো পর্যন্ত তিনজন কিন্তু আটক হয়েছে, তার মধ্যে যেটা জানা যাচ্ছে দুজন মহিলা, একজন পুরুষ। তোমাকে দেখাবার চেষ্টা করবো। দেখো, আমার ঘটনাস্থল হচ্ছে এই, এইখানেই কিন্তু কালকে তাকে খুন করা হয়েছে। এই যে জায়গা, সেই জায়গাটা তোমাকে দেখো, ইতিমধ্যে কিন্তু পুলিশ সেটাকে ঘিরে রেখে দিয়েছে এবং এর পাশে এ যে বাড়িটা আছে সেই বাড়ির একজন মহিলাকে কিন্তু তোমাকে দেখাবার চেষ্টা করবো। দেখো, একজন মহিলাকে কিন্তু আটক করেছে এবং গ্রামের আরও এক মহিলাকে আটক করেছে এবং পাশাপাশি কিন্তু আরও এক পুরুষকে আটক করে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে। কারণ এই বাড়ির একদম সামনে যে ঘটনা ঘটেছে, কিভাবে ঘটনা ঘটেছে বা কারা ছিল সেই সমস্ত বিষয় জানার চেষ্টা করেছে। অর্থাৎ বলাই যেতে পারে যে এই যে ঘটনার ইতিমধ্যে যে তিনজনকে আটক করেছে তাদের মধ্যে দুজন কিন্তু মহিলা, একজন পুরুষ। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো রাজনৈতিক কোনো কারণ আছে না অন্য কোনো কারণ আছে, ইতিমধ্যে সেটা পুলিশ কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে। যদিও এই পীযূষ ঘোষ কিন্তু হচ্ছে অঞ্চল সভাপতি এবং পাশাপাশি তিনি কিন্তু সাঁইথিয়া ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, কৃষি কর্মাধ্যক্ষ বলে জানতে পেরেছি। এবং তার যে রাজনৈতিক জীবন সে কিন্তু দীর্ঘদিন ধরে এই তৃণমূল করছে এবং তৃণমূলের অঞ্চল সভাপতি দীর্ঘদিন ধরে আছে এবং তাকে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন গোষ্ঠী যে চাপ দিত না সেটাও জানা যাচ্ছে। যে সূত্র মারফতে যেটা জানতে পারছি যে তাকে কিন্তু বিভিন্ন সময় সেই পদ থেকে সরবরাহের চেষ্টা করা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তিনি সেই সংগঠনটা তৈরি করেছেন। যেহেতু দীর্ঘদিন তিনি এই সংগঠন তৈরি করছেন, কিন্তু এই যে কালকে যে ঘটনা, কালকে তাকে যা পরিবারের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে তাকে ফোন করে কিন্তু তাকে ডাকা হয়েছে এবং তারপরেই এই ঘটনা। তাহলে কে ফোন করেছে নিশ্চয় তার ফোন জানার চেষ্টা করছে পুলিশ। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে যে তাকে কেউ ডেকেছে কিনা এবং কারা ডেকেছে, কারা এর মধ্যে জড়িত জড়িত আছে। তবে এর মধ্যে কোনো রাজনৈতিক ঘটনা আছে না পারিবারিক না অন্য কোনো ঘটনা, সমস্ত বিষয় তদন্ত করছে কিন্তু সাঁইথিয়া থানার পুলিশ।
ভোলানাথ, এখানেই তোমার কাছে আবারও একবার জানতে চাইবো, ঠিক আনুমানিক কখন এই ঘটনা ঘটে থাকতে পারে, পুলিশ তদন্তে কি জানা যাচ্ছে, এবং সেই সঙ্গে তুমি যদি একটু গোটা ঘটনাস্থলটা একটু ঘুরিয়ে দেখাও।
দেখো, আনুমানিক যেটা জানা যাচ্ছে যে গভীর রাতে কিন্তু ঘটনাটা ঘটেছে এবং সেই ঘটনার পরেই এই যে ঘটনার পাশেই তোমাকে দেখাবার চেষ্টা করবো এই যে বাড়ি, এই বাড়ির তারা কিন্তু বিষয়টা জানে বা শুনেছে, তাদের বাড়ির এক মহিলাকে ধরেছে। তবে দেখো, আমি ঘটনাস্থল দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে সেই ঘটনাস্থল। এইখান থেকে কিন্তু এই সাঁইথিয়া এবং বোলপুর যে রাস্তা, সেই রাস্তা কেটে এসে এই গ্রামে ঢুকছে এবং এই এই গ্রামে ঠিক একদম রেলগেটের কাছেই কিন্তু কিছুটা ক্রস করেছে, প্রায় এক কিলোমিটার কাছাকাছি সে রাস্তার মধ্যেই কিন্তু এই যে এই জায়গাটাই ঘটনা ঘটেছে। এবং দেখতেই পাচ্ছ একদম নির্জন এলাকা, এখানে কিন্তু একটি মাত্র এই পাশে একটি বাড়ি আছে, তার পাশেই কিন্তু এই ফাঁকা জায়গা এবং এই জায়গাটাকেই কিন্তু আততায়ীরা বেছে নিয়েছে বলে মনে করা হচ্ছে। এবং তোমাকে দেখাবার চেষ্টা দেখো, আশেপাশে কিন্তু সেইভাবে কিন্তু গ্রাম বলতে কিন্তু দেখা যাচ্ছে না। দাদা একটু দাঁড়ান, এ আপনার বাড়ি কোথায়?
এই গ্রামে।
এই যে কালকে যে ঘটনা ঘটেছে, আপনি তো চেনেন পীযূষ, দীর্ঘদিন ধরে দল করছে।
হ্যাঁ হ্যাঁ পীযূষকে চিনি। হ্যাঁ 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 তৃণমূল পার্টি যখন এসছে তখন থেকে দল করছে, আমরা একসঙ্গে পড়াশোনা করতাম।
আচ্ছা,
সকালবেলা খবরটা পেয়ে যা হোক খারাপ লাগলো।
এমনি কি কি মনে হচ্ছে, মানে দলের থেকে কোনো মার্ডার করা হয়েছে না অন্য কোনো মহিলা গঠিত বা অন্য কোনো ব্যাপার থাকতে পারে?
দেখুন দাদা, ওই সমস্ত বলতে পারবো না, আমরা দিন আনি দিন খাই, খেটে খাই তো। এবারে একসঙ্গে পড়াশোনা করেছি, বলতে পারবো নিঃসন্দেহে ছেলেটা ভালো।
সেটা ভালো।
হ্যাঁ, এবারে বাড়ির ব্যবসাও করছিল, এদিক সেদিক করে পার্টি বেশি আমাদের কোনো সমস্যা হলে পরে ওর কাছে গেলে ও সমাধান করে দিত। এর বাইরে কিছু বল ওটা বেশি দিন নয়, এই খুব অল্প দিনই আর কি।
বালির ব্যবসা কতদিন ধরে করছে? এই বালি নিয়ে কি কোনো ঝামেলা বা এরকম?
না, ঝামেলা দাদা শুনিনি কোনো কিছু এই পর্যন্ত। আমাদের ধরুন আমরা রাজমিস্ত্রি কাজ করি তো, বালি চাইলে পরে বালি দিচ্ছে, আমরা নিচ্ছি। এই তো এখানে বালি পড়ে আছে, এখান থেকে বালি দেয়।
এই যে পাশের বাড়িটা, এই বাড়িটা কাদের বাড়ি? এটা
এই বাড়িটা পীযূষদের পাড়াতেই।
পাড়াতে, এখানে কারা থাকে?
হ্যাঁ, ওই ওই পাড়াতেই ওই ওই একজনের মেয়ে আর কি।
মেয়েটা থাকতো কেন?
হ্যাঁ হ্যাঁ মেয়েটা থাকতো, স্বামীটা মারা গেছেন, এই মেয়েটা একা একা থাকতো এখানে, যে দোকান করে হয়তো কিছু ভাজাভাজি করে এখানে বিক্রি করতো।
দেখো, যেটা জানা গেল পীযূষের কিন্তু রাজনৈতিক ছাড়াও কিন্তু তিনি বালির ব্যবসা করতেন এমনও, কারণ দেখো বালি নিয়ে কিন্তু অনেক সময় কিন্তু একটা গোষ্ঠীদ্বন্দ্ব যেমন থাকে, তেমন বালি মাফিয়াদের মধ্যেও কিন্তু তাদের কে বালি উত্তোলন করবে সেই ঘাট থেকে বা বৈধ অবৈধ ঘাট থেকে বালি হবে, অর্থাৎ গ্রামবাসীদের মুখ থেকে যেটা জানা গেল যে তিনি কিন্তু বালি ব্যবসার সঙ্গে জড়িত। ফলে আরও জানার চেষ্টা করবো, যদিও এখানে এখনো পর্যন্ত যে গ্রামের বাসিন্দারা তারা কিন্তু নেই। তবে এই যে বাড়িটা, যেটা জানা গেল গ্রামবাসীদের সূত্রে জানা গেল, এই বাড়ির মহিলার তার স্বামী কিন্তু তার মৃত্যু হয়েছে বেশ কয়েক বছর আগে এবং তারপরেই তিনি কিন্তু এই বাড়িতে থাকতেন এবং এই দোকানটা তিনি ওই মহিলা কিন্তু দোকান করতেন। ফলে তার তাকে যে
ভোলানাথ, এখানে একবার একটু স্পষ্ট হতে চাইবো, এই যে পীযূষ ঘোষ তৃণমূল নেতা, যার বাড়ি, সেটা কি এই রাস্তা দিয়েই, মানে অর্থাৎ এই একই রাস্তা, যে এই রাস্তা দিয়ে তার কি নিত্য যাওয়া আসা ছিল? কোনোভাবে কি পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়ে থাকা হতে পারে? এ বিষয়ে পুলিশ কিছু জানাচ্ছে?
জিজ্ঞাসাবাদ কিন্তু চালিয়ে যাচ্ছে সাঁইথিয়া থানার পুলিশ।
ভোলানাথ, যেটা তোমার কাছে জানতে চাইছিলাম, তৃণমূল নেতার বাড়ি যাওয়ার যেই রাস্তা যেখানে এই ঘটনা ঘটেছে, এটা কি একমাত্র রাস্তা নাকি অন্য কোনো রাস্তা রয়েছে? বা এটা যদি একমাত্র রাস্তা হয়ে থাকে তাহলে তার কি এই রাস্তা দিয়ে নিত্য যাওয়া আসা ছিল সেটা জানতো আগে দুষ্কৃতীরা, তারপরেই এই ঘটনা পরিকল্পনা মাফিক ঘটনা হয়েছে? পুলিশ কি বলছে?
দেখো একদমই তাই, কারণ যে রাস্তাটা তোমাকে দেখালাম সাঁইথিয়া ব্লক থেকে আসা রামতপুরের যে তাদের অফিস আছে, তৃণমূলের কার্যালয় আছে, এবং সেই রাস্তা দিয়েই কিন্তু যে যাওয়ার পরে এই যে রাস্তাটা তোমাকে দেখাবার চেষ্টা করবো, দেখো এই রাস্তা যে বোলপুর সাঁইথিয়া রোডে তার কাছ থেকে কিন্তু এই রাস্তাটা ঘুরে এসছে এবং এই যে গ্রামের রাস্তা, এই গ্রামের রাস্তা কিন্তু এইটাই। এবং বলাই যেতে পারে যে এই যে রাস্তাটা তোমাকে দেখাচ্ছি, দেখো জনবসতি কিন্তু তেমন নেই, কিন্তু সাধারণ মানুষের কিন্তু যাতায়াত আছে। ফলে বলাই যেতে পারে যে এই গ্রামের যাওয়ার কিন্তু এই একটাই রাস্তা, যে রাস্তা দিয়ে ছোট বড় গাড়ি যাতায়াত করে এবং তারা কিন্তু এই রাস্তা দিয়েই যেতেন। এবং এই রাস্তা তুমি দেখতেই পাচ্ছ যে বিস্তীর্ণ অঞ্চল, যে অঞ্চলে কিন্তু এক মানে সেইভাবে কিন্তু জনবসতি নেই, কিন্তু সাধারণ মানুষ যাতায়াত করতে, অর্থাৎ বলাই যেতে পারে যে আততায়ীরা হয়তো এই জায়গাটাকেই বেছে নিয়েছে, কারণ দেখতেই পাচ্ছ যে ঝোপ জঙ্গলে ঘেরা। ফলে আততায়ীরা যদি এখানে লুকিয়ে থাকে তাহলে কিন্তু কেউ দেখতে পাবে না, কারণ গভীর রাতে তাকে যেটা পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে, পরিবার থেকে জানা যাচ্ছে তাকে কিন্তু ডাকা হয়েছে। ফলে তার ডাকার পরে কিন্তু তিনি ঘর থেকে বেরিয়ে এসে এইখানে এসে এবং এখানেই তার মৃতদেহ পাওয়া যায়। ফলে এই রাস্তা দিয়ে যখন জানতে পারে স্থানীয় মানুষজন, তারপরেই এখান থেকে মৃতদেহ তুলে বোলপুরের সিয়ান হাসপাতাল পাঠানো হয়েছে। তবে এখনো পর্যন্ত যে তদন্ত, সে তদন্ত কিন্তু সাঁইথিয়া থানার পুলিশ চালিয়ে যাচ্ছে।
অমরনাথ, তৃণমূল নেতার ফোন কি মিলেছে? ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ, অর্থাৎ কারণ এখানে যে বলা হচ্ছে যে ফোন করে ডাকা হয়েছিল, কে বা কারা ফোন করে থাকতে পারে সেটা তো ফোন থেকেই তথ্য মিলবে।
দেখো এখনো পর্যন্ত কিন্তু পুলিশের সূত্র থেকে সেইভাবে কিন্তু তারা কিছু বলতে চাইছে না, তবে সূত্র মারফতে জানা যাচ্ছে যে পুলিশ কিন্তু ইতিমধ্যে সে ফোনটা বাজেয়াপ্ত করেছে তার কাছে যেটা ছিল।
হুম
এবং এই যে মহিলা, যে মহিলাকে আটক করেছে তারও ফোন কিন্তু বাজেয়াপ্ত করেছে, যেটা সূত্র মারফতে জানতে পারছি। তবে এখনো পর্যন্ত সেই ফোন যদি বাজেয়াপ্ত করে থাকে, তার যে কল রেকর্ডিং সমস্ত কিছু দেখেই কিন্তু পুলিশ তদন্ত অগ্রগতি বাড়াচ্ছে। কারণ দেখো এই যে বাড়ির সামনে যে মহিলাকে আটক করা হয়েছে, নিশ্চয়ই তার সামনে যদি কোনো দুষ্কৃতীরা এই ঘটনা ঘটে নিশ্চয়ই তিনি জানতে পেরেছেন বা তিনি জানেন কিনা সেই বিষয়েও কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদ করে দেখার চেষ্টা করছে যে এর পিছনে কারা আছে এবং কালকে রাতে তার কাছে বা তার দোকানে কেউ কোনো আড্ডা মেরেছিল কিনা বা তারা বসেছিল না, সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে সাঁইথিয়া থানা পুলিশ।
হ্যাঁ হ্যাঁ হুম
তবে এখনো পর্যন্ত তার সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা যেটা জানা যাচ্ছে।
অর্থাৎ একেবারেই তৃণমূলের এই অঞ্চল সভাপতি খুনের ঘটনায় একাধিক প্রশ্ন উঠে গিয়েছে, তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপাতত ভোলানাথ চক্রবর্তী সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। ভোলানাথ, তুমি একটু সঙ্গে থাকো, ফিরছি আবার তোমার কাছে আবারও।